ডক্টর মোহাম্মদ এই ভবনে ঢোকার আগে যমুনার যে সৌন্দর্য ছিল তার পাশে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মার যে সৌন্দর্য ছিল কিংবা আরও সামনে আপনি যদি এগোন সেখানে মন্ত্রীপাড়া ছিল তারপরে প্রধান বিচারপতির বাসভবন ছিল এই বাসভবনগুলোর যে সৌন্দর্য ছিল সব কিছু ফিকে হয়ে গেছে এখন সেই সৌন্দর্য নেই ইট মিনস এখানে যারা দায়িত্বরত রয়েছেন তারা কেউ এই ভবনগুলোর ভবিষ্যৎ এই ভবনগুলোর মান মর্যাদা এবং এগুলোর আভিজাত্য নিয়ে ন্যূনতম তাদের কোনো বোধ নেই ফলে পাবলিক আশা ছেড়ে দিয়েছে এক দুই নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব যখন ক্ষমতায় এসেছিলেন তখন সবাই তার কাছে চাইতেন দূরে বসে চাইতেন কাছে গিয়ে চাইতেন সবাই তার কাছাকাছি যেতে চাইতেন দাবি নিয়ে দাওয়া নিয়ে এবং এখন যে অবস্থা হলো কেউ তার কাছে কোনো কিছু চাচ্ছেন না কেউ তার কাছে কোনো কিছু ভিড় করছেন না কোনো দর্শনার্থী নেই কোনো শুভার্থী নেই কোনো বন্ধু নেই কোনো বান্ধব নেই তিনি একা কেউ তার সঙ্গে দেখা করার প্রয়োজন বোধ করছেন না তিনি যদি কাউকে টেলিফোনও করেন তিনি খুব আগ্রহ নিয়ে তার সঙ্গে দেখা করতে যাবে যমুনাতে একেবারে এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলাদেশ এখন কেউ নেই একই অবস্থা কিন্তু আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ভবন বঙ্গভবন সেখানে যিনি আছেন রাষ্ট্রপতি তারও একই অবস্থা বঙ্গভবনের সৌন্দর্য হানি হয়েছে ওখানে যিনি আছেন তার সুন্দর জাহানি হয়েছে গুরুত্ব নষ্ট হয়েছে ফলে কি হলো এই যে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি নিঃসঙ্গ হয়ে পড়েছেন দ্বিতীয়ত সবসময় যিনি রাজা হন রাজার রাজকর্ম থাকবে রাজদণ্ড থাকবে রাজ সিংহাসন থাকবে ওগুলোর উপর তার আভিজাত্য নির্ভর রাজার পাইক থাকবে পেয়াদা থাকবে সানাই থাকবে নহবত থাকবে তো এরকম যদি একটি অবস্থা হতো আপনি ডক্টর মোহাম্মদ তিনুসের বাড়ির সামনে সবসময় দেখতে পারতেন যে এসএসএফের একটি চৌকুশ দল সেখানে লেপরাইট করছেন সেখানে দাঁড়িয়ে আছেন পরিপাটি পোশাক এবং পরিচ্ছদ কিন্তু সেটি এখন নেই দ্বিতীয়ত ওনার উজির থাকবেন নাজির থাকবেন অর্থাৎ এদেশের অভিজাততন্ত্র যাদেরকে বোঝানো হয় ব্যবসায়ী আমলা বুদ্ধিজীবী তারা ওনার সঙ্গে যাবেন সঙ্গ কামনা করবেন তাদের সঙ্গে ওনার খাওয়া দাওয়া হবে উৎসাহ হবে পিঠা হবে পায়েস হবে ফুলি হবে অর্থাৎ ওটি হবে একটি আনন্দ আশ্রম তো যমুনাকে কেন্দ্র করে সব হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত সেখানে কোনো আনন্দের কোনো লক্ষণ নেই যেখানে আনন্দ নেই সেখানে প্রাণ থাকে না যেখানে প্রাণ নেই সেখানে কবরস্থানের মতো পরিণতি ডেকে নিয়ে আসে পৃথিবীর সবগুলো রাজপ্রাসাদ সেটা আগের হোক কিংবা এখনের হোক আপনি এটিকে প্রধানমন্ত্রীর কার্যালয় বলুন এটিকে হোয়াইট হাউস বলুন এটিকে এলিসি প্রাসাদ বলুন বাকিংহাম প্যালেস বলুন গণভবন বলুন বা আরো যে নামে ডাকুন না কেন সেখানে আপনি দেখবেন গান আছে বাদ্য আছে পাখির কলকাকলি আছে মানুষের মুখরিত পদধ্বনি রয়েছে এমনকি যারা কলম্বোয় থাকেন আমাদের চেয়ে এখন অনেক দরিদ্র দেশ সেখানে গিয়ে দেখুন যে সেখানকার প্রেসিডেন্টের যে বাসভবন এবং বাসভবনের যে সিংহ দরজা দেখলে আপনার হৃদয় ভরে যাবে আপনি পাকিস্তানকে যতই বলেন না কেন পাকিস্তান সুপ্রিম কোর্টের দিকে একটু তাকান পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাসভবন তার অফিসটি এবং তার ড্রয়িং রুমটি তার অফিসের ফার্নিচারগুলোর দিকে তাকান মনেই হবে যে এটা একটা রাজপ্রাসাদ ভারতের দিকে তাকান ওটা আরও আভিজাত্যপূর্ণ আরও আভিজাত্যপূর্ণ এবং ওখানে নরেন্দ্র মোদী মানে এমন একটা পরিবেশ তৈরি করে রেখেছে সেখানে আপনি একেবারে প্রান্তিক লেভেল থেকে এখন যিনি রয়েছেন রাষ্ট্রপতি যাকে বলা হয় অবহেলিত শ্রেণী থেকে আনা তো তাকেও সেখানে বসার পরে মনে হয় যে তিনি রাষ্ট্রপতি আর একটা মন্দ পরিবেশে যদি আপনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একজন রাষ্ট্রপতিকে আব্রাহাম লিঙ্কনকেও বসান মনে হবে তিনি একজন ফকির বসে আছেন তো এই জন্য রাজদরবারের পরিবেশটা একটা বিশাল বিষয় তো এখন প্রধানমন্ত্রীর কার্যালয় প্রধান উপদেষ্টার কার্যালয় যেটি এক সময়ের কার্যালয় ছিল সেটির কথা চিন্তা করুন তিনি এখন যে বাসীতে বাড়িতে বসবাস করছেন সেটির কথা চিন্তা করুন আমাদের অন্যান্য সরকারি বাসভবনের কথা চিন্তা করুন আমাদের সচিবালয়ের কথা চিন্তা করুন সব জায়গাতে শুধু হাহাকার কেবলই হাহাকার আর সেই হাহাকারের অর্থই হলো ডক্টর মোহাম্মদ ইনুস একা হয়ে গেছেন কোনো মানুষ তার সঙ্গ পছন্দ করছেন না কেউ তার সঙ্গ কামনা করছেন না কেউ তার কাছাকাছি যেতে চাচ্ছেন না তিনি নীরব নিভৃতে থাকেন তার কথার যে আকর্ষণীয়তা তার কথার যে গুরু গাম্ভীর্যতা তার যে কম্যান্ডিং ভয়েস তার হুকুমে বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে হয় ভালো নয় মন্দ তিনি হুকুমদাতা তিনি হাকিম তার সিদ্ধান্তে সব কিছু ওলট পালট হয়ে যাবে এই জিনিসগুলো তাকে দেখে তার আশেপাশে লোককে দেখে মনে হচ্ছে না তার পক্ষে তার প্রেস সচিব বক্তব্য দেন প্রেস সচিবের পাশে বেশ কয়েকজন লোক থাকেন এদেরকে দেখলে মনে হবে যেন বহুদিন তারা অনাহারে আছেন অনেক দিন তারা অভুক্ত অবস্থায় আছেন এবং তাদেরকে এই সংবাদ সমলে আনার আগে পাটা দিয়ে পুতো দিয়ে তাদেরকে একটু যাকে বলা হয় বাটা হয়েছে ফলে পাটা এবং পুতার চাপের মধ্যে থেকে বের হলে একটা মানুষের মধ্যে যেরকম অবস্থা থাকে ডক্টর মোহাম্মদ ইনুসের যারা মুখপাত্র তারা যখন জাতির সামনে কথা বলতে আসেন তাদের মধ্যে ঠিক ওই রকম একটা হতাশা গ্লানি ভয় আতঙ্ক ক্রোধ এই জিনিসগুলো থাকে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আশা দেওয়ার জন্য এরকম কোনো অবস্থা ওনার যারা মুখপাত্র তাদের মধ্যে দেখা যাচ্ছে না ওনার সঙ্গে যারা ওনার উপদেষ্টা রয়েছেন সেই উপদেষ্টাদের মধ্যে যে ধরনের একটা বন্ধুত্ব থাকবে অ্যাডাপশন থাকবে সেটি একেবারে অনুপস্থিত এবং এখানে কিছু কিছু উপদেষ্টা ভীষণ রকম মোটা হয়ে গেছেন কিছু কিছু উপদেষ্টা ভীষণ রকম চিকন হয়ে গেছেন কিছু কিছু উপদেষ্টার চোখের দিকে তাকালে মনে হয় একেবারে চোখ ছলো ছলো করছে কান্নায় কিছু কিছু উপদেষ্টা চোখ দেখলে মনে হয় যে সেখানে এক রাস হতাশা মনে হয় যেন পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি এরকম একটি অবস্থা এই অবস্থা দিয়ে সংস্কার হয় না এই অবস্থা দিয়ে রাজ্য পরিচালনা হয় না এই অবস্থা দিয়ে দেশকে একটি নতুন স্বাধীনতার স্বাদ আস্বাদন করানো যায় না যারা আছেন তারা যদি দেখেন এবং একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন এবং জাতিকে আশ্বস্ত করা যায় এমন কিছু অঙ্গভঙ্গি করেন তাহলে কিছুটা হলে আমরা স্বস্তিতে থাকি আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি